বাড়ির গ্যারেজে বন্দি করে রাখা হয়েছে জুনায়েদের বিশ্বস্ত লোক মাইকেলকে। ধর্মে খ্রিস্টান হলেও তার আসল ধর্ম পাপ করা। একে তো সরাসরি শয়তানের দুঃসম্পর্কের মাসতুতো ভাই বললেও কম হয়ে যাবে। ফারাজের গায়ে ছাইরঙা একটা ব্লেজার। সে ব্লেজারটা খুলে অভ্রকে ধরিয়ে দিল। তার সাদা ফর্মাল শার্টের উপর ছাইরঙা ভেস্ট। শার্টের হাতার বোতাম খুলে হাতা গুটিয়ে এবার তাকালো বেঁধে রাখা মাইকেলের দিকে। ফারাজ গম্ভীর। অন্যদিনের মতো হেসে হেসে জান নিচ্ছে না। এটাই অভ্রকে আরও বেশি করে ভাবাচ্ছে, কারণ হেসেই যেই মানুষটা এত সুন্দর করে জান কেড়ে নিত, সে রেগে কেমন করে জান বের করবে কে জানে। তবে অভ্র বেশি অবাক হচ্ছে আজ এতদিন পর ফারাজকে এই রূপে দেখে। সে না বলেছিল সব ছেড়ে দেবে, তাহলে এই রক্তপাত, এই গুলি, এসব কি? তাহলে কি ফারাজ এলাহির পরিবর্তন ঘটবে না? যাই হোক, খারাপ মানুষ মারলে পাপ হয় না, খারাপের জন্য দুনিয়ায় খারাপ হতে হয়। যদি না হতে পারো তাহলে এই দুনিয়া তোমার মতো দুর্বলদের জন্য নয়। ফারাজের দৃষ্টি মাইকেলের ডান হাতের উপর। এই হাত দিয়েই তো চিত্রার গলা চেপে ধরেছিল সে। সে চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস ছাড়ল। রাগে ফর্সা মুখটা কেমন লাল হয়ে আছে। ফারাজ হাতের ঘড়িটাও খুলে রেখে শান্ত স্বরে অভ্রকে বলল, হাতুড়ি দে। অভ্র নিজের অজান্তেই হাতুড়ি তুলে দিল। রডটা শীতল, ভারী। আর তার শুষে থাকা মরিচার গন্ধটুকু মাইকেলের দিকে এগিয়ে যেতে যেতে আরও স্পষ্ট হয়ে উঠল। ফারাজ রডটা হাতে নিয়ে আস্তে করে মাইকেলের ডান হাতের সামনে নাড়াল। তার স্বর বরফের মতো ঠান্ডা স্বরে পরিণত হল। এই হাত, এই হাত চিত্রার গলা চেপে ধরেছিল, তাই না? মাইকেল থতমত খেয়ে কেঁপে উঠল। চোখে জল আর অসহায়তার ছায়া। মাফ করেন, আর হইব না। ফারাজ তাকে কথা শেষ করতে দিল না। কোনো রাগ নেই, কোনো চিৎকার নেই তার দৃষ্টিতে। ফারাজ অভ্রের দিকে তাকাতেই সে তার হাতে তুলে দিল সরু অ্যালেন কি, স্ক্রু টাইট করার ছোট যন্ত্র, কিন্তু আজ এটা পেরেকের থেকেও ভয়ঙ্কর। অ্যালেন কি আঙুলের ডগায় ঘোরাতে ঘোরাতে ফারাজ মাইকেলের দিকে তাকালো। মানুষ ভুল করে মাইকেল। ধীরে, খুব ধীরে সে যন্ত্রটা মাইকেলের কড়ার উপর বসিয়ে দিল।
ভুল শোধরাতে একটু কষ্ট হয়। এমনিতেই ইতিমধ্যে ডান হাতটা নিজের চোখের সামনে পুড়িয়ে যন্ত্রণা দিয়েছে ফারাজ। সেই পুড়ে যাওয়া মাংসের উপর ধাতব ঠান্ডা ছুঁতেই মাইকেল কেঁপে উঠল। অ্যালেনকে ধীরলয়ে মাংসের নিচে ঢুকছে। ব্যথা অস্বাভাবিক। প্রতিটা ক্ষতে কাটার মতো ধাতব চুম্বন। মাইকেলের গলা ফেটে চিৎকার ভেসে উঠল, প্লিজ। ফারাজ মুখ কাছে এনে অদ্ভুত শান্ত স্বরে বলল, চিত্রা শ্বাস নিতে পারছিল না, তুই তাকে শ্বাস নিতে দেসনি। তারপর আরও একটু চাপ। ব্যথার যন্ত্রণা মিলিয়ে যেন শরীর ভেঙে প্রতিটা স্নায়ু আলাদা হয়ে যাচ্ছে। রডটা আবার তুলে নিয়ে ফারাজ নিঃশব্দে বলল, আমিও তোকে শ্বাস নিতে দেব না। বলেই সে অ্যালেনকে এবার হাতুড়ির সাহায্যে একেবারে পোড়া মাংস ভেদ করে হাড়ের মধ্যিখানে ঢুকিয়ে দিল। মাইকেলের ডান হাত রক্তে ভিজে যাচ্ছে। অ্যালেন কি এখনও তার মাংসের ভেতর আধা ঢোকানো। ব্যথা এখন আর চিৎকার আনছে না, বরং শরীর নিঃশব্দ হয়ে গেছে। ফারাজ এক কোণে রাখা ছোট একটা বাক্স খুলল। সে একটা চিকন স্টেনলেস স্টিলের প্লায়ার্স হাতে নিল। ধাতব অংশটা গাঢ় ঠান্ডা। অভ্র দম আটকে দেখছিল, যদিও এসব দেখা তার জন্য কোনো ব্যাপার না। ফারাজ ধীরে এগিয়ে এসে মাইকেলের সামনে দাঁড়ালো। তার শ্বাস, তার দৃষ্টি একটা মাত্র দিকে বাঁকা, মাইকেলের ডান হাত। এই হাত কাঁপছে। ভয় পাচ্ছ নাকি জান্টুস? ফারাজ শান্তভাবে জিজ্ঞেস করল। মাইকেল কাঁপা গলায় ফিসফিস করল, প্লিজ আর না, আমি ভুল করেছি, আমি করব না, প্লিজ আর না। ফারাজ তার কথা থামিয়ে দিল। ভুলের মূল্য তো দিতেই হবে, তা না হলে ভুল বারবার হবে। সে প্লায়ার্সের সরু মাথাটা মাইকেলের তর্জনী নখের নিচে ধীরে ধীরে ঢুকিয়ে দিল, পুরোটা নয়। নখের কোণে যেখানে মাংস আর নখের আলাদা অস্তিত্ব বোঝা যায়, সে স্থানে যন্ত্রটা ঢুকতেই মাইকেলের শরীর শিউরে উঠল। তুই চিত্রার গলা ধরেছিলি, সে ফিসফিস করে বলে নখের অর্ধেকটা টেনে উঠিয়ে নিল। ব্যথায় মাইকেলের শরীরটা ধপ করে বাঁধা অবস্থাতেই কেঁপে উঠল। কোনো চিৎকার নেই, কেবল ভেতরের হাড় কাঁপা শব্দ, নিঃশ্বাসের ভাঙচুর আর কণ্ঠ থেকে বের হওয়া মোচড়ানো আর্তনাদ।
রক্ত প্রথমে একটা সরু রেখা হয়ে বের হলো, তারপর উষ্ণতা ছড়িয়ে পড়ল আঙুলে। ব্যথা এত সূক্ষ্ম, এত ধারালো যে শব্দে প্রকাশ পাওয়া অসম্ভব। নখের অর্ধেকটা ঝুলে আছে, তোলা হয়নি পুরোটা। অসমাপ্ত যন্ত্রণা সবচেয়ে গভীর। ফারাজ তার মুখের কাছে ঝুঁকে বলল, হাতটা আর কখনো গলা চেপে ধরতে পারবে না, জানিস কেন? রক্তে ভেজা আঙুলটা সে খুব আলতো করে স্পর্শ করল, যেন ব্যথাটাকে আরও জাগ্রত করে তুলছে। কারণ এই ব্যথা তোকে দেখিয়ে দেবে কারোর নিঃশ্বাস থামানো ঠিক কতটা কষ্টের। মাইকেল কাঁপছে, চোখে পানি, নাকে শ্বাস আটকে যাচ্ছে। সে কিছু বলতে পারছে না। ফারাজ সোজা হয়ে দাঁড়িয়ে প্লায়ার্সটা মুছল। আমি খুন করছি না মাইকেল। তার স্বর স্থির, মৃত জলস্রোতের মতো ঠান্ডা। ফারাজ এবার অভ্রের দিকে তাকালো। পাশে তার আরও লোক দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে থাকা সবাই ইতালিয়ান, কিছু কিছু এর বাইরেরও আছে। ফারাজ অভ্রকে বলল, গ্রাইন্ডার মেশিনটা এনে এই শালাকে জ্যান্ত অবস্থায় জবাই দিবি। তারপর বডি পার্ট আলাদা করে কিছু পার্ট গায়েব করবি, আর কিছু পার্ট যাবে জুনায়েদ এলাহির কাছে। ভবিষ্যতে যেন এমন পরিস্থিতির শিকার সে না হয়ে যায়, তাই অগ্রিম সাবধান আর কি। সমস্যা নেই ভাই, সব ব্যবস্থা করে রাখব। আপনি এখন কাজে যাবেন না? না, ক্ষুধা পেয়েছে তোর ভাবিকে। সে too much fucking delicious. College থেকে সবেমাত্র বের হয়েছে চিত্রা। বজ্র এখনও আসেনি। কই যে থাকে খোদাই ভালো জানে। শেষে অপেক্ষা করতে করতে পা ব্যথা হয়ে গেল। গিয়ে বসল একটা বসার জায়গায়। কিছুক্ষণের মধ্যেই সোহান ভেতর থেকে বের হয়ে আসতেই তার চোখ গেল চিত্রার দিকে। সিফাত খালি ঝামেলা করে, এটাকে রেখে যাওয়াই ভালো। সে সিফাতকে রেখেই চিত্রার সামনে এগিয়ে যেতে নেবে, ঠিক তখনই ফারাজ এসে চিত্রার ব্যাগটা নিজের হাতে তুলে অভ্রের কাছে দিয়ে দেয়। চিত্রার কপালে চুমু দিয়ে বলে, মুখটা কত শুকনো লাগছে, আজকে কিছু খাওনি? খেয়েছি, কিন্তু এত যে ক্ষুধা লাগে, মনে হয় দুনিয়াসহ খেয়ে ফেলি। ফারাজ চিত্রার কাছে গেল, ফিসফিস করে বলল, বাসায় চলো, স্পেশাল খাবার আছে। কি খাবার? ফারাজ এলাহী।
সোহানের সেই দৃশ্য সহ্য হলো না, তার রাগে হাত নিষ্পিস করছে। হঠাৎ পেছন থেকে সিফাত ভাইজান বলে ডাকতেই ফারাজ সেদিকে তাকালো। সোহান সিফাতের দিকে একবার তাকিয়ে সামনে ফিরতেই দেখল ফারাজ তার দিকে তাকিয়ে আছে। সে এগিয়ে গেল, ফারাজের কাছে গিয়ে বলল, কি খবর, ফারাজ এলাহী নাকি? কে রে, কে কথা বলে? আরে সোহান ভাই নাকি? আসলে একে তো আপনার রঙের সানগ্লাস পরেছি, তার উপর আপনি সামনে দাঁড়িয়ে, বুঝলেন তো অমাবস্যা সাহেব, আপনাকে দেখতেই পাইনি। সোহান মেকি হেসে বলল, একদিন বুঝবা ফারাজ এলাহী, সেদিন যেন দেরি না হইয়া যায়। আমি ক্লোজ আপ দিয়ে দাঁত মাজি ভাই, তাই এমনিতেও দূরত্ব দেরি বেশি সইতে পারি না। তবে বেচারা নীরুটা আপনার জন্য নিখোঁজ হলো। কেন যে বাচ্চা মেয়েটাকে বিয়ে করতে চলে আসলেন? সোহান জবাব দেয় না। সিফাতকে ডাক দিতেই সিফাত এসে তার পাশে দাঁড়ায়। সিফাত একেবারে চুপ করে দাঁড়িয়ে আছে, কারো সঙ্গে নজর মেলাচ্ছে না। ফারাজ সিফাতের দিকে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল। সোহানকে বলল, মশাই যদি একটু সাইড দিতেন। না মানে, এটা আমার বউকে মানচিত্র দেখানোর সময়, বাসায় জলদি গিয়ে কাজটা শেষ করতে হবে তো। চিত্রা বিপাকে পড়ে গেল, শুরু হয়ে গেছে এই লোকের। ফারাজ চিত্রার হাত ধরে পাশ কাটিয়ে চলে যেতেই সোহান সিফাতের দিকে তাকিয়ে বলল, মানচিত্র দেখানোর সময় মানে কি? কি বুঝাইল এই এলাহি? আমার বউরে সে কি দেখাইবে? ভাইজান, আপনার বউ তো এখন তার বউ, আর তার বউ দেখেই তো সে দেখাবে। দেখাইব মানে? আরে মানচিত্র কি? আরে সেটাই, কিসের মানচিত্র দেখাইব? আরে ভাই ওইটা। ওইটা মানে কি? ওই যে ওইটা যে। ওর সাহস কত বড়, এই ফারাজ এলাহির মানচিত্রের ম্যাপ যদি না ছিঁড়ছি। পারবেন কি ভাই? আয়তনে তো বড়। বড় মানে কি বড়? আরে ওই মানচিত্র। ও, সেইটা কইবি তো। জলদি চিত্রারে বিয়া কইরা আমিও মানচিত্র দেখামু আমার। সিফাত তা শুনে বিড়বিড় করে আওড়ালো, আপনার মানচিত্র তো অন্ধকার, দেখব কেমনে? সোহান সামনের দিকে এগিয়ে যেতে যেতে বলল, বাতি জ্বালাইয়া। তা শুনে সিফাত অবাক হল, ওমা, শুনে ফেলল ভাইজান। সোহান এগিয়ে যেতেই সিফাত তার পাশাপাশি দাঁড়ালো। সোহান গুরুগম্ভীর ভঙ্গিতে বলল, একটা কথা কইবি? বলেন। ওই দিন তোর হাত থেইকা গুলি ফসকাইছে কেমনে? তোর কি মনে হয় ফারাজ এলাহিরে কেউ একজন গুলি করছে? আর এতদিন হইয়া গেল ওইটা সে খুইজ্জা বাহির করে নাই? সিফাত ঢোক গিলল। প্রথমত তার সেদিনের কথা মনে পড়ে গেল। ওই দিন আসলেই সে গুলি করতে গিয়ে হাত ফসকে ফেলে, কারণ সোহান পালোয়ান ফারাজকে গুলি করতে বললেও সিফাত কিন্তু গিয়েছিল চিত্রাকে গুলি করতে। গুলি ফসকে সেদিন ফারাজের গায়ে লেগে যায়। তবে আসলেই চিন্তা হচ্ছে এখন, ফারাজ মরে গেলে এত ভয় হতো না। ভয় হচ্ছে সে এখনও বেঁচে আছে, আর এতদিনে যে সে তার উপর গুলি করা ব্যক্তির বিষয়ে জানে না বললেও ভুল হবে। আচ্ছা, সে কিছু করার আগেই তাকে সরিয়ে ফেলা যায় না? হঠাৎই সিফাতের ধ্যান ভাঙল। সোহান বলল, অনেক হইল, এবার ফারাজরে সরাইতে হইব। চিত্রারে আমি আমার বউ করমুই, ওরে তুইলা আনি।